আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে দুর্দান্ত স্বাদের কাঁচা কাঁঠাল ভুনা কিংবা ভাজি।
এই ভুনাটা এতটাই টেস্টি হয়েছে, একেবারে মাছ মাংসকে হার মানাবে। ওহে ভালো কথা, কাঁচা কাঁঠাল কাটার সহজ পদ্ধতি এবং সংরক্ষণ সহ
অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
রান্নার জন্য এখানে আমি ছোট সাইজের একটি কাঁচা কাঁঠাল কেটে তারপর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি।
প্রথমে অ্যাড করছি আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ বুটের ডাল,
তার সাথে অ্যাড করছি আমার ভাইস্তি রাওনা
এক কাপ ভিজিয়ে রাখা মসুরের ডাল।
মাঝে মাঝে ভিডিওতে মিষ্টি কণ্ঠ শুনতে পান, সে আর কেউ নয়, আমার ভাইস্তি রাওনাফ এবং রাহা। এখন অ্যাড করছি তিন টেবিল চামচ আদা পেস্ট, তিন টেবিল চামচ রসুন পেস্ট,
অ্যাড করছে পরিমাণ মতো লবণ।
আমার ভাইস্তি রাওনাফ এবং রাহা বায়না ধরেছে আজকের রেসিপি করতেই হবে, তাই ভালোই হলো, আমার একটু হেল্প হলো। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো। আমি চা চামচ দিয়ে দিচ্ছি, তবে উঁচু করে দিচ্ছি। অ্যাড করছি উঁচু করে দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো,
তবে মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার অ্যাড করছি দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো। তারপর অ্যাড করছি আস্ত গোটা গরম মশলা, তিন টুকরো দারুচিনি, পাঁচ ছটি এলাচ, সাত আটটি লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। এবার অ্যাড করছি আস্ত কাঁচামরিচ। মরিচটা অ্যাড করছে আমার ভাইস্তি রাহা, যার মিষ্টি কণ্ঠ প্রায় শুনতে পান। সে কিন্তু স্পষ্ট করে এখনো কথা বলতে পারে না, এতটাই ছোট। এবার তিন কাপের মতো পানি অ্যাড করেছি। এখন একটু নেড়ে দিচ্ছি।
কাঁঠালের পরিমাণটা বেশি হওয়ার কারণে ভালোভাবে নাড়তে পারছি না, একটু হালকা হাতে নেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে চুলোতে বসিয়ে দেব। চুলোর আঁচ হাইটে রেখে প্যানটা চুলোতে বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট জাল করে নিয়ে চুলোর আঁচটাকে মাঝারি করে দিয়েছি। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর খুব ইজিভাবেই নাড়াচাড়া করা যাচ্ছে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও ঢেকে দেব। অপেক্ষা করব খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত।
প্রায় দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘড়ি ধরে প্রায় দশ মিনিটের মতো কাঁঠালটাকে কষিয়ে নেব। দশ মিনিট কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু কিছুটা কমে গেছে। এবার ঢেকে দিয়ে অপেক্ষা করব কাঁঠালটা সেদ্ধ হওয়া পর্যন্ত।
কাঁঠালের জন্য আমি একটা স্পেশাল মশলার মিশ্রণ তৈরি করব। প্রথমে নিয়েছি এক টুকরো দারুচিনি, দুটি এলাচ, এক চা চামচ রাঁধুনি, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, এক চা চামচ গোলমরিচ, দুটো শুকনো মরিচ। এগুলোকে আমি হালকাভাবে টেলে তারপর ব্লেন্ড করে নেব।
এদিকে কাঁঠালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে।
আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এই সময় তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, কোনোভাবে কিন্তু পোড়ানো যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, কাঁঠাল ডাল সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে যতটা সম্ভব কাঁঠালটাকে ভেঙে দিচ্ছি, তাতে করে কাঁঠালটা একটু আঠালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন অ্যাড করছি উঁচু করে এক চা চামচ সেই স্পেশাল কাঁঠালের জন্য মশলাটা যে তৈরি করেছি সেটা অ্যাড করেছি। এখন নেড়ে চেড়ে
ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
আরও বেশ কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি, অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। জাল করতে করতে দেখবেন পানিটা এরকম শুকিয়ে গেছে, তখনই আমি চলে যাব এরপর স্টেপে।
এবার একটা চুলোতে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো রান্নার তেল,
চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখন অ্যাড করছি কয়েক কোয়া রসুন একটু পাতলা করে কেটে নিয়েছি। অ্যাড করছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলোকে ভাজতে থাকবো
যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনগুলো নরম হয়ে আসছে। এখন অ্যাড করছি কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে ভেজে নিয়ে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন।
এবার পাঁচফোড়নটাকে ভাজতে ভাজতে দেখবেন দারুণ একটা স্মেল বের হয়েছে।
তখনই অ্যাড করব রান্না করা কাঁঠাল। বাস, আমার বাগারের পালা শেষ। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার কাঁঠালটাকে ভুনে নিব, যতক্ষণ না পর্যন্ত লালচে কালার না আসে ততক্ষণ পর্যন্ত ভুনতে থাকবো।
চুলোর আঁচ কমিয়ে একটু সময় নিয়ে কাঁঠালটাকে ভুনে নিতে হবে।
ভাজতে ভাজতে দেখবেন কাঁঠালে সুন্দর একটা কালার চলে আসছে। তখনই অ্যাড করছি আবার সেই স্পেশাল মশলাটা প্রায় এক চা চামচ। আরও অ্যাড করছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আবারও কিছুটা তেল অ্যাড করছি। সব কিছু মিলিয়ে প্রায় এক কাপের মতো তেল অ্যাড করেছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাতে করে টেস্টটা অনেক ভালো পাবেন। আর কম তেল দিতে চাইলে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো কাঁঠালটাকে ভুনে নেব। এই পর্যায়ে অ্যাড করছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, আরও অ্যাড করছি এক মুঠো ধনে পাতা কুচি। তারপর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কাঁঠাল থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, আমার তো ইচ্ছে করে এখনই খেয়ে ফেলি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে।
এবার চুলোটাকে বন্ধ করে দিব। ঢেকে দিয়ে চুলোর উপরে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিব। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। একদম সহজভাবে তৈরি করে দেখালাম কাঁচা কাঁঠাল ভুনা কিংবা ভাজি। এরকম কাঁচা কাঁঠাল ভুনা হলে গরম গরম রুটি, পরোটা, নান, লুচি, সাদা ভাত কিংবা পোলার সাথে সার্ভ করা যায়।
Kacha kathal vuna কিন্তু শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে।
রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন,
কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পেজ ফলো করবেন। কথা না বাড়িয়ে এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।